বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হওয়া পাকুন্দিয়া উপজেলা সিফাতুল্লাহর পরিবারকে নগদ ২ লক্ষ টাকা অর্থ সহায়তা তুলে দেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দরা। আজ ২৬শে আগস্ট সোমবার অর্থ সহায়তা প্রদানকালে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ও ময়মনসিংহ অঞ্চলের পরিচালক ডক্টর সামিউল হক ফারুকী। এছাড়া উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ জেলা জামায়াতের আমির অধ্যাপক মোহাম্মদ রমজান আলী সহ পাকুন্দিয়া উপজেলা বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশটি গঠনের জন্য, উন্নয়নের জন্য কাজ করছে। সে কারণেই জামাত মানুষের সেবা করতে চায়। যেখানেই মানুষের সেবার প্রয়োজন, জামাত সেখানে দৌড়িয়ে যায়। আপনারা দেখেছেন বন্যায়, খরায়, যেখানেই প্রয়োজন জামাত ইসলামী সেখানে শোষণ থেকে মুক্ত হয়েছে, জুলুম থেকে মুক্ত হয়েছে, স্বৈরাচার থেকে মুক্ত হয়েছে। রক্তের বিনিময়ে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে।
এই জন্য যে আল্লাহ আমাকে এমন একজন সন্তান দিয়েছিলেন, যে সন্তান দ্বীনকে কায়েম করার জন্য, স্বৈরাচারী সরকারকে পতনের জন্য তার জান, বুকের তাজা রক্ত দান করার জন্য সে উৎসাহিত হয়ে সে জিহাদের ময়দানে নিজেকে শহীদ করে দিয়েছে। আর আমি যারা এই শহীদের রক্তকে ভালোবাসেন বা মূল্যায়ন দিতে জানেন, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, যতক্ষণ পর্যন্ত সেই বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের শরীরের শেষ ফোঁটা রক্ত পর্যন্ত অব্যাহত থাকবে।